prozyme bat, আর এটা হচ্ছে গিয়ে prozyme, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কোম্পানি। এই ওষুধটি হচ্ছে গিয়ে মুরগির এনজাইম জনিত যত সমস্যা আছে, এবং আপনার মুরগির খাবার কম খাচ্ছে, তারপর এই গরজম পায়খানা করছে, এই জন্য এই এনজাইম লিকুইডটা ইউজ করবেন। এটার মূল্য 700 টাকা। এটা যে কোনো কোথায় গেলে পাবেন। এটা আপনার খাবার হজম বা হজম ভালো করবে, তারপর আপনার রুচি ভালো করবে এবং আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বা ভালো করবে। এটা লিকুইড, আপনি চাইলে 22 দিন বয়স থেকে শুরু করতে পারেন, তারপর একদিন গ্যাপ দিয়ে আবার 25-এর পরে শুরু করতে পারেন। এমনিতে এটা 17 দিনের পর থেকে চালানো যায় আর কি। আমি ইউজ করি prozyme। এই prozyme-এর কার্যকারিতা অনেক, আপনারা এটা ইউজ করতে পারেন। আমি প্রতিবেশী 22 থেকে 25-এর পর্যন্ত ইউজ করি, তারপর একদিন গ্যাপ দিয়ে তারপর আবার ইউজ করি। ধন্যবাদ।